আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আমাদের আশুগঞ্জ উপজেলা দুর্গাপুর ইউনিয়নের তাজপুর গ্রামের দুর্গাপুর পরিষদ চেয়ারম্যান রাসেল চেয়ারম্যানের উদ্যোগে তাজপুর নদী বন্দর হয়েছে।
আইতাছে মেজা যাইতাছে পানিশ্বর যাইবো। না, তোমার দেখন লাগতো না, তুমি এখন দাঁড়াও।
এই নদী বন্দরে আমরা একটুখানি ঘুরতে গেছিলাম। তো আমার দুইটা মেয়ে ওইখানে নদীর পাড়ে ঘোরাঘুরি করতেছে, দেখতে অনেকটা ভালো লাগতেছে। তো সবাই আইসেন, রোমান ভাই রাসেল ভাই যে উদ্যোগটা নিছে তাদের এই উদ্যোগটা যাতে বাস্তবায়ন হয়, সবাই জায়গাটাতে ঘুরে আসবেন।
আদিবা আসো তো।
আপনি তো 7 বাড়িছে, 7 বাড়লে মনে হয় 2 লাখের যাব। মাছ দিয়ে মাছ চলে আবার।
হুম,
আমরা যাইয়া দেখলাম যে এখানে কিছু মেয়েরাও আসছে ঘোরার জন্য। তো রাসেল ভাই আর রোমান ভাই দুইজনেই মানে বন্দর পরিদর্শন করতেছে, ওরাও আসছে।
তোমরা এন দাঁড়াও।
তো মোটামুটি দেখতে অনেকটা সুন্দর লাগলো।
আনে এন দাঁড়াও, এ না
তো অনেকেই ঘুরতে আসে, ঘুরতেছে।
এন যাও। আচ্ছা,
সার্ভিসিং দিয়ে দেয় এরা, যা কামাইবার কামাইলা এক চান্সে। সমস্যা নেই, ওরা দেবো নাহলে।
হুম, আয়ো যাইয়া বাড়ি।
এটা হচ্ছে মেঘনা নদীর যে ভিউটা দেখতে অনেকটা সুন্দর।
হ্যাঁ,
নদীটা পানি একবারে ভরা ভরা, দেখতে অনেকটা ভালো লাগতেছে। আমার দুইটা মেয়ে অনেক আনন্দ করতেছে।
আরে আসো।